ছোট মালিক আমাকে যা বলেছেন, যেইটুকু রাগারাগি আমাদের মধ্যে হয়েছে সেটা আমাদের স্বামী স্ত্রীর মধ্যের ব্যাপার, আমাদের মধ্যে রাগারাগি হতেই পারে। এখানে বাইরের লোক এসে কেন বারবার ঢুকে পড়ছে এটাই আমি বুঝতে পারছি না। লজ্জা শরম এতটাই কম কেন আপনার?
স্বামী স্ত্রীর ব্যাপার, স্বামী স্ত্রীর ব্যাপার। তুমি নিজেকে বেশি চালাক মনে করো না? বেশি চালাক ভাবো নিজেকে। তোমার কি মনে হয় দ্রোণ শেষ পর্যন্ত কেন সাইনটা করলো না সেটা আমি জানি না?
তাই আপনি এতটা জানেন, তাহলে নিশ্চয়ই এটাও জানেন যে ছোট মালিক আমার উপর রাগ করুক, বকাঝকা করুক, যাই করুক না কেন, ছোট মালিক আমাকেই ভালোবাসেন।
না, ও তোমাকে ভালোবাসে না। দ্রোণ তোমাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসতে পারে না।
তাহলে সইটা কেন করলেন না?
কারণ তুমি তুমি দ্রোণকে বশ করেছো, দ্রোণকে বশ করেছো বশীকরণ মন্ত্র দিয়ে।
কি বশীকরণ মন্ত্র?
হ্যাঁ তাই। তোমাদের গ্রামে, তোমাদের সোসাইটিতে এসব খুব ভালো করে চলে। তোমরা সবাই ওই মন্ত্রতন্ত্র বশীকরণ এগুলো সব জানো। তোমার কি মনে হয় আমি জানি না যে তুমি দ্রোণকে বশীকরণ করে মন্ত্র দিয়ে ওইসব?
এ বাবা, আপনি নাকি বেজায় শিক্ষিত, এত পড়াশোনা করা, এত কিছু জানেন, এত কিছু পড়েছেন, এইটা জানেন না যে এসব বশীকরণ টশীকরণ আসলে বুঝরু কি, এসবে কিছু হয় না?
হয়, খুব হয়। তোমরা যারা বড়লোকের ছেলে ধরার জন্য ঘুরঘুর করো তাদের এই সমস্ত জানতে হয়।
তাই আমি না হয় গরিব, বড় লোকের ছেলেকে ধরতে বসে আছি, কিন্তু আপনি অপালা ম্যাডাম, আপনি কেন ছোট মালিকের পেছনে এইভাবে?
চুপ করো! তোমার এত বড় সাহস, তুমি আমার সঙ্গে নিজের তুলনা করছো?
না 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 না, তা কেন করব? আপনার সাথে কি আমার তুলনা হয় ম্যাডাম? আমি তো শুনলাম যে ছোট মালিক আপনাকে বিয়ের ভয়ে সই না করে পেরিয়ে গেছে।
চিনি,
ভাগ্যিস ভাগ্যিস আপনি এতটাই খারাপ, এতটাই বিষাক্ত, আপনার জন্যে আমার বিয়েটা বেঁচে গেল। আমার তো আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত।
অনেক বড় বড় কথা শোনালে তো তুমি, অনেক কথা শোনালে। তাহলে এবার আমার কতগুলো কথা মন দিয়ে শুনে রাখো। আমি তোমাকে প্রমিস করছি, তোমার এই বিয়ে টিকবে না। তোমার এই বিয়ে আমি টিকতে দেব না। তোমার সামনে, তোমার সামনে দ্রোণ আমার হাত ধরে নতুন জীবন শুরু করবে। And I challenge you.
রোমাঞ্চকর সাত দিন চিনি বাইশ থেকে আঠাশে এপ্রিল রাত সাড়ে দশটায় Star Jalsha।